আপনারা দেখেছেন যে 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছে বিএনপি, ওই 86-তে শেখ হাসিনা বলছে যে এরশাদের সাথে গেলে জাতীয় বেইমান হবে, অথচ সেই সময় প্রথম জামাতকে নিয়ে এই শেখ হাসিনা নির্বাচনে গেছে, জামাত প্রথম দাঁড়িপাল্লা থেকে নির্বাচন করেছে। এরপর আপনারা দেখেছেন যে এই 16 বছর আন্দোলনে আমাদের এত গুম, এত খুন, এত মামলা, এত বাড়ি ছাড়া, আমাদের সর্বশেষ। তারপরও যদি বলেন যে আমরা ক্রিম খাই, আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে যে আপনি 11 জনের টিমে গোল দিল একজনে, কিন্তু অন্য 10 জনকে কিন্তু আপনি অস্বীকার করতে পারেন না। এটা একটা গ্রুপ, একটা টিম ওয়ার্ক। সেই টিমে যদি একজনে গোল দেয় আর 11 10 জনেরও অবদানকে কোনো সময় অস্বীকার করা যায় না। পৃথিবীতে কোনো আন্দোলন সংগ্রামে পতন কোনো সরকারের একদিনে হয়নি, সেটা আস্তে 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 দানা বেঁধে একসময় একেবারে বারুদ হয়ে গেলে তাৎক্ষণিকভাবে পেট্রোল বা আপনার সেই অবস্থা অকটেন হয়ে গেলে আগুন দিলেই জ্বলে ওঠে। ঠিক আমাদের এই আন্দোলনও সেরকম একটা আন্দোলন ছিল। এখন যদি আপনি অস্বীকার করেন, আমাদের কিছু করার নেই। আমরা বিএনপি আন্দোলন সংগ্রাম এবং হামলা মামলার শিকার নিয়েই আন্দোলন সংগ্রাম করে আসছি এবং আমাদের নিজস্ব অবশ্যই একটা মতামত থাকবে, আমরা শাহবাগে যাব না কোথায় যাব। আর আমরা যদি আজকে শাহবাগে যেতাম তাহলে বলতো এই সরকারকে আমরা সহযোগিতা করি না। আমরা এই সরকারকে সবসময় সহযোগিতা করার পরও একটা প্রচলন আছে, আমরা সহযোগিতা করি না, সহযোগিতা করি না। বাংলাদেশের সবচেয়ে বিএনপি খুশি এবং এই জন্য খুশি যে একমাত্র বিশ্বে বিএনপির মতো কোন সরকারি দল থেকে নির্যাতিত, হামলা মামলার শিকার, গুম, খুন, বাড়িঘর ছাড়া, রাত্রে বাড়িতে ঘুমাইতে পারে না, ব্যবসা প্রতিষ্ঠান শেষ, এই 65 লক্ষ লোকের নামে মামলা, পৃথিবীতে এরকম কোনো রাষ্ট্রে কোনো বিরোধী দল বা প্রধান বিরোধী দলের উপরে এরকম নির্যাতন হয়নি। আমি একাধিকবার আয়নাঘরে গিয়েছি, আমি গুলিবিদ্ধ হয়েছি, আমি রিমান্ডে গিয়েছি, আমি মামলা খেয়েছি, আমার ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে, আমি একদিনের জন্য বাড়িতে ঘুমাতে পারিনি এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময়। এই জন্য বিএনপি খুশি হবে না হবে কারা? কিন্তু আপনাদের মাধ্যমে একটি বিষয় আমি স্পষ্ট করতে চাই। আজকে এবং 5ই আগস্টের পর থেকে অনেকেই বলে যে বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, বিএনপি আওয়ামী লীগের বিচার চায় না, বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না। অথচ আমরা কিন্তু সবসময় এই আওয়ামী লীগকেও নিষিদ্ধ চাই, আওয়ামী লীগের বিচার চাই এবং বাংলাদেশে তারা যাতে রাজনীতি করতে পারে না পারে সেটাও কিন্তু আমরা চাই। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে রাজনৈতিক কৌশল। আপনারা জানেন যে বাংলাদেশে এই বিএনপি সবচেয়ে গণতান্ত্রিক দল এবং বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা হচ্ছে এই বিএনপির প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক, সেক্টর কমান্ডার, জেড ফোর্স অধিনায়ক এবং সফল রাষ্ট্রপ্রধান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এরপর তার সহধর্মিনী দীর্ঘ 9 বছর এরশাদ বিরোধী আন্দোলন করেছিলেন গণতন্ত্রের জন্য। সেই গণতান্ত্রিক আন্দোলনে আমরা একমাত্র গণতন্ত্রকে টিকিয়ে রাখতে চাই। আপনারা দেখেছেন যে বিশ্বে বেগম খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন, যিনি আপনার মাদার অফ ডেমোক্রেসি উপাধি পেয়েছে, অর্থাৎ গণতন্ত্রের মা। তাই আমাদের সিস্টেমটা ছিল যে তাদেরকে নিষিদ্ধ করতে হবে গণতান্ত্রিকভাবে। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম যে বর্তমান প্রধান উপদেষ্টা তো আজকে তার ছত্রছায়ায় একটি দল হয়েছে, অথবা ওই দলের তারা তাকে ক্ষমতায় বসাইছে, উনি নিজে বলেছে যে আমরা তাদেরকে ছাত্ররা বসিয়েছে। তারা যাক, 10ই ফেব্রুয়ারি বিএনপি লিখিতভাবে বলেছে যে বিশ্বে নজির আছে আপনার এই মানবাধিকার এবং গণহত্যার জন্য দলের বিচার করা যায়, আওয়ামী লীগকে নিষিদ্ধ মানে অর্থাৎ দলীয়ভাবে তার দলকে বিচার করতে বলেছে, আবেদন করেছে প্রধান উপদেষ্টার কাছে। পাশাপাশি তাদের বিচার আমরা আজ পর্যন্ত কখনো একজন লোক নাই বিএনপির যারা বিচার চায় না। সব সময় আমাদের বিএনপির মহাসচিব মহোদয় তারেক রহমান সাহেব তাদের বিচার চায়। আমরা বারবার বলতেছি যে কম্বলের লোম বাঁচলে যেমন কম্বল থাকে না, আওয়ামী লীগের বিচার করলে বাংলাদেশে একজন মেম্বারের প্রার্থী থাকবে না। এবং পাশাপাশি আমরা তাদের গণহত্যার জন্য বিচার করতে চাইছি, তার বিচার মানে তাদের দলকে নিষিদ্ধ করা।